সারওয়ারে কায়েনাত, আমার হৃদয়-মথিত দরুদ আর সালাম আপনার প্রতি। আমার আখিরাত বিমুখ, দুনিয়া বিভোর জীবনের রুদ্ধশ্বাস পথ চলায় আপনি অনুপস্থিত। আমি কি নিয়ে আপনার উম্মতের দাবিদার হব? আমার তাবৎ হায়াতের একটা দরুদ যেন কবুল করেন আমার পরওয়ারদিগার। কি আর নাজরানা নিয়ে যাব আপনার কাছে? নূরে মুজাস্সাম, আমি যদি হতাম মরু গোলাপ, পাথরের বুক চিরে জন্ম নেওয়া সালসোলা কিংবা বালিয়াড়ির চূড়া ভেদী থোকা থোকা জুই, চারপাশে স্নিগ্ধ সুবাসের নহর বইয়ে দিতে লুটিয়ে থাকতাম আপনার কদমের পাশে। আমি যদি কোনো বেদুইন ভ্রমর কিংবা হেজাজের পুষ্পে বৃক্ষে উড়ে চলা মধুমক্ষিকার দল, দরুদের গুঞ্জরণ তুলে উড়ে যেতাম আপনার কাছে। আমি যদি হতাম সেই পেস্তা বাদামের গাছ, সাহাবী বৃক্ষ নাম দিয়েছে যারে জামানার মানুষ, উজাড় করা ছায়া দিয়ে শীতল করে দিতাম আপনার পবিত্র শরীর। কি নাজরানা নিয়ে যাব আপনার কাছে? একটা দরুদ যেন কবুল করেন পরওয়ারদিগার। রাহমাতুল্লিল আলামিন, হতাম যদি আবিসিনিয়ার কুচকুচে কালো কোনো হাবশি গোলাম, লাত মানাত উজ্জাকে খারিজ করার অপরাধে আমার উপর জাহান্নাম চাপিয়ে দিত কোনো আরবের মুনিব। আমার দগদগে রক্তে শীতল হতো হাবিয়া সমুত্তপ্ত বালি, আর আমার কণ্ঠ নিঃসৃত আহাদুন আহাদুন সাক্ষ্য দিত আমি আশিকে রাসূল, আল্লাহর গোলাম। আমি যদি হতাম বদরের নুড়ি পাথর, উহুদের প্রান্তর কিংবা খাইবারের গিরিপথ, আমার বুকের জমিন পেতে দিতাম আপনার তেজস্বী ঘোড়া সাওয়ারির বজ্রনিনাদ নাজিল করে ছুটে যেত শত্রুর বুকে। কিংবা হতাম যদি মেঘমালা, সূর্যের পথে অটল বাঁধা হয়ে অবিরত ছায়া দিতাম, বুক চিরে বৃষ্টি দিতাম আপনার চরণে। কি আর নাজরানা দিব হে আমার প্রিয়তম রাসূল? একটা দরুদ যেন কবুল করেন আমার পরওয়ারদিগার। দুর্গম সাপদ সংকুল কান্তার সম বারজাখ পেরিয়ে যেন মাকামে মাহমুদের সেই মহাসমাবেশে পৌঁছাতে পারি, যে ময়দানে আপনি একচ্ছত্র আমির। হে সাইয়্যিদুল মুরসালিন, পরওয়ারদিগার, একটা দরুদ কবুল করো আমার।
আসসালাতু আসসালামু ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু ইয়া সাইয়্যিদুল মুরসালিন।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ.